কে ছিলেন চেঙ্গিস খান? চেঙ্গিস খানের আসল পরিচয় কি? কেন তাকে সবচেয়ে ভয়ঙ্কর বিজেতা ভাবা হয়? চেঙ্গিস খান কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি কতটা শক্তিশালী ছিলেন? তার জীবনযাপন কীরকম ছিল? চেঙ্গিস খানের কাজ কী ছিল? তিনি কতদিন বেঁচে ছিলেন? সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, FactableMukku চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব চেঙ্গিস খানের সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিহাস সম্পর্কে সামান্যতম ধারণা রাখেন অথচ চেঙ্গিস খান নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। পৃথিবীর ইতিহাসের অন্যতম অপর জাতি জেনারেল তিনি। তার সমকক্ষ সেনাপতির সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন। তিনি এককভাবে জয় করেছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি অঞ্চল এবং যিনি একই সাথে 4 কোটি নিরপরাধ মানুষের মৃত্যুর দায়ী। ধ্বংস, হত্যা, চাতুর্য, ক্ষমতা, লিপ্সা এবং রুণকুশলতার এক অভূতপূর্ব মিশেলে গড়া চেঙ্গিস খানের জীবন কাহিনী যেন একটি জীবন্ত সিনেমার মতো। তার ঘটনা বহুল জীবনের রোমাঞ্চকর উত্থান পতন এবং অচিন্ত্য ধ্বংসলীলা সম্পর্কে না জানলে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আপনার অজানাই থেকে যাবে। তাই চেঙ্গিস খানের জীবনে কিছু বিস্ময়ের তথ্য দিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। চেঙ্গিস খান জন্মগ্রহণ করেন মঙ্গোলিয়ার স্তেপ বা তৃণচারণ ভূমিতে জন্ম হয়েছিল। ইতিহাসের সৃষ্টিকারী দাপুটে এই বিজেতার। চেঙ্গিস খানের জন্মস্থান ছিল উত্তর মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার অন্তর্ভুক্ত বুরখান খালদুন পর্বতের খুব কাছে দেলুন বলদাখ নামে এক জায়গায়, যেটা জন্ম খুবই সম্ভবত 1162 সালে। বলা হয়ে থাকে উনন নদীর পাড়ে তৃণচারণ ভূমিতে তার বেড়ে ওঠা। চেঙ্গিস তার প্রকৃতি নাম নয়, যদিও সারা পৃথিবীর কাছে তিনি পরিচিত চেঙ্গিস খান নামে, তবে এই বিশ্বের বিজেতার আসল নাম কিন্তু চেঙ্গিস নয়, তেমুজিন তার প্রকৃতি নাম। অনেক যুদ্ধ এবং রক্তপাতের পর 1206 সালে তেমুজিন যখন সমগ্র মঙ্গোলিয়ান স্তেপের একক অধিপতি হিসেবে আবির্ভূত হন, তখন তাকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়, যার বাংলা অর্থ খুবই সম্ভব সংগ্রহ, পৃথিবীর অধিপতি বা এই জাতি কিছু, হয়তো এই কারণে তার পিতৃদত্ত নাম। তেমুজিন কালের অতলে হারিয়ে গেছে চেঙ্গিস নামের গৌরব ও পরাক্রমের কাছে। বাল্যকাল ও প্রাথমিককাল জীবনে প্রতিকূলতা। চেঙ্গিস খানের ছেলেবেলা ছিল ঘটনাবহুল। চেঙ্গিসের পিতা ছিলেন স্থানীয় গোত্রপতি, তাই অভিজাত্য ছিল চেঙ্গিস খানের জন্মগত। মঙ্গল রীতি অনুসারে 12 বছর বয়সে বিয়ে দেওয়া হয় তাকে বর্তের নামে এক ফুটফুটে মেয়ের সাথে। তবে ছোট তেমুজিনের কপালে সুখ বেশি দিন সয়নি। সেই সময়ে ইউরেশিয়ান স্তেপ অঞ্চলে এখনকার দিনের আধুনিক জাতির রাষ্ট্রমতো একক কোনো জাতি বসবাস করত না, বরং লক্ষ লক্ষ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই তৃণচারণ ভূমি বিভক্ত ছিল বিভিন্ন গোত্রে গোত্রে, দলে ও উদলের মাঝে। না ছিল তাদের সরকারি কিংবা আইন কানুন। গোত্র বা কবিলা তান্ত্রিক সমাজের গোত্রের রাজনীতি ছিল চূড়ান্ত। ছিল না পুলিশ, কোটাল কিংবা কাজী। ইউরেশিয়ান স্তেপ অঞ্চলে বিভিন্ন তাতার, টার্কিক এবং মঙ্গলের গোত্রে বসবাস করত। চেঙ্গিসের জন্মের সময় স্তেপ ভূমিতে ছিল তাতারদের বড্ড আধিপত্য। চেঙ্গিসের পিতা ছিলেন তাতাদের ঘরশক্র। মঙ্গল জনস্বীকৃতি অনুসারে তাতাদের দেওয়া বিষয় মিশ্রিত ঘোড়ার দুধ পানে মৃত্যু হয়েছিল চেঙ্গিসের পিতার। পিতার মৃত্যুর পর অপ্রাপ্ত বয়স্ক তেমুজিনের নেতৃত্ব মেনে নিতে চাইল না, তাই একে একে গোত্রের সব মানুষ তাদের পরিবারকে রেখে চলে যেতে শুরু করেন। এই সময়টা ছিল চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে কঠিন সময়। বালক চেঙ্গিস পরবর্তীতে জীবনের বিপদ কলঙ্ক পথ চলার জন্য প্রস্তুতি হচ্ছিলেন। সেই সময় থেকে শৈশবের প্রতিকূলতা তাকে তিলে তিলে মজবুত করে গড়ে তুলছিল ভবিষ্যতের জন্য। চেঙ্গিসের চরিত্রের কঠোরতা কিন্তু বাল্যকাল থেকে বোঝা যাচ্ছিল। মাত্র ১৩ বছর বয়সে নিজের সৎ ভাইকে হত্যা করেছিলেন নিখুঁত তীরদাঞ্জ বালক তেমুজিন। হত্যার কারণ খুব সামান্য, খাবারের ভাগাভাগি নিয়ে ঝগড়া। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ১৭ বছর বয়সে তেমুজিন ঘরে তুলে আনলেন তার বাল্যবুদ্ধ বর্তকে। বহুগামী চেঙ্গিসের জীবনে হাজার হাজার নারীর সঙ্গে আসলেও বর্তেও ছিল তার প্রথম ও শেষ ভালোবাসা। অসংখ্য সন্তানের পিতা হওয়ার সত্ত্বেও শুধু বর্তের গর্ভের জন্ম নেওয়া চার ছেলেকেই উত্তরাধিকার হিসেবে মনোনীত করেছিলেন তিনি। বর্তের আর তেমুজিনের এই ভালোবাসা ইতিহাসের বেঁচে আছে অন্য হয়ে। বেঁচে আছে বর্তের গর্ভের জন্ম নেওয়া চেঙ্গিসের চার ছেলের নাম জ্যোতি, তুলই, ওদিগি, চুগতাই খানের মাধ্যমে। সে যাই হোক, বর্তকে নিয়ে খুব খুশি দিন একসাথে থাকা হলো না তেমুজিনের। কিছুদিনের মধ্যে আবারও এই বিচ্ছেদ। প্রতিপক্ষ অতর্কিত হামলা চালিয়ে হত্যা করল তেমুজিনের গোত্রের লোকদের, সেই সাথে তুলে নিয়ে গেল বর্তেকেও। এই ঘর বিপদে তেমুজিনের প্রীতবন্ধ তুগরুল খানের শরণাপন্ন হলেন। তুগরুল খান ছিলেন এক শক্তিশালী গোত্র প্রধান এবং চেঙ্গিসের পিতার রক্তের ভাই। সেকালে মঙ্গলরা ছোটবেলায় ব্লাড ব্রাদার বা রক্ত ভাই সম্পর্কে আবদ্ধ হতে হাত কেটে রক্ত ব্লাড ব্রাদাররা আজীবন একে অপরের প্রতি বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতেন। এছাড়াও বর্তকে উদ্ধার করতে চেঙ্গিস সাহায্য চাইলেন তার নিজের রক্তের ভাই জমুখার কাছে। অবশেষে উদ্ধার করা হলো বর্তেকে। ফিরিয়ে আনার কিছুদিন পরে বর্তকের গর্ভে জন্ম নিল চেঙ্গিসের বড় ছেলে জোচি। কিন্তু শক্র শিবির থেকে বর্তের মুক্ত হওয়ার মাত্র ৯ মাস পর জন্ম হওয়ার জোচির প্রীতি পরিচয় নিয়ে কানাঘুষা করা হলো। তবে চেঙ্গিসের আজীবন জোচিকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিয়েছেন। আস্তে আস্তে জমুখা ও তগরুলের সহযোগিতা শক্তিশালী হয়ে উঠেছিলেন তেমুজিন। তবে উচ্চাভিলাষী তেমুজিন প্রস্তুতি হচ্ছিলেন আরও বড় কোনো সাম্রাজ্যের মালিক হওয়ার জন্য। তিনি সেনাবাহিনীর উচ্চ পদের জন্য বংশ পরিচয়ের চেয়ে যোগ্যতাকে প্রাধান্য দিতেন, যেটা ছিল মঙ্গল রীতি বিরুদ্ধ এবং তার রক্তের ভাই জমুখার কাছে খুবই অপছন্দনীয়। এছাড়াও দুজনের চূড়ান্ত লক্ষ্য ছিল একাধিপত্য কায়েম করা। তাই দুজনের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে দাঁড়ালো। এককালে তেমুজিনের রক্তের ভাই জমুখা পরিণত হলেন চেঙ্গিসের ঘর দুশ্মনে। সময়ের সাথে সাথে আধিপত্য বিস্তারের এই সংঘাত কমনা বরং বেড়ে চলল। তবে চূড়ান্ত মীমাংসা পেতে বেশি দিন অপেক্ষা করতে হলো না। চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটল 1206 সালের দিকে, অর্থাৎ চেঙ্গিসের বয়স যখন মোটামুটি 35 বছর। মঙ্গোলিয়ান স্টেপ তখন দুই শিবিরের বিভক্ত, একদিকে নেতৃত্ব চেঙ্গিসের, অন্যদিকে জমুদার উপাকি তখন গুর খান। তেমুজিনের সাথে বেশ কয়েকটি যুদ্ধ জমুখার পরাজয়ের পর জমুখার লোকেরাই তাকে চেঙ্গিসের হাতে তুলে দেয়। তবে চেঙ্গিস খানের কাছে সবচেয়ে মারাত্মক অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। জমুখার যে জেনারেলরা চেঙ্গিসের কাছে পুরস্কৃত হওয়ার আশায় নেতাকে তুলে দিয়েছিলেন শক্রর কাছে, তাদের বিশ্বাসঘাতকতার পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। চেঙ্গিস তাদের সবাইকে বিশ্বাসঘাতকতার অপরাধ ফুটন্ত পানিতে সেদ করে হত্যার নির্দেশ দিয়েছিলেন। জমুখাকে তার নিজের ইচ্ছা অনুসারে মঙ্গল রীতি অনুসারে পিঠ ভেঙে হত্যা করা হয়েছিল। যদিও চেঙ্গিস জমুখাকে হত্যা করতে চাননি বলে বেশ কিছু সূত্রে উঠে এসেছে, কিন্তু জমুখা নিজেই পরাজয়ের গ্লানি নিয়ে বেঁচে থাকতে চাননি। জমুখাকে পরাজিত করার পর মঙ্গোলিয়ার বাকি গোত্রগুলো একে একে চেঙ্গিসের বশতা মেনে নিতে থাকে। সেই বছরেই তাকে চেঙ্গিস খান উপাধি ভূষিত করা হয়। চেঙ্গিস খান হওয়ার পর তেমুজিন আরও 21 বছর বেঁচে ছিলেন, আরও সেটাও ছিল তার জীবনের স্বর্ণযুগ। সেই সময়ের মধ্যে তিনি জয় করেছিলেন চীন, ভারত, ইউরোপ, ভারত ও এশিয়ার প্রায় 1 কোটি বর্গ কিলোমিটার বিস্তৃত অঞ্চল। 1211 সালে পশ্চিম জিন সাম্রাজ্য, 1215 সালে ঐশ্বর্যমণ্ডিত সাম্রাজ্য, 1220 সালে প্রবল প্রতাপশালী খোয়ারেজম সাম্রাজ্য তার পদানত হয়। এছাড়াও আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত চলে এসেছিল মঙ্গল বাহিনী। ককেশাস ও কৃষ্ণ সাগরের আশেপাশে অঞ্চলগুলো একে একে অন্তর্ভুক্ত থাকে চেঙ্গিসের সাম্রাজ্যে। ইউরোপে চেঙ্গিসের জয়রথ পৌঁছেছিল বুলগেরিয়া হয়ে ইউক্রেন পর্যন্ত। অবাক করা ব্যাপার, চিরকাল অজয়ের রাশিয়ার জয় করতে চেঙ্গিস খানের বাহিনীর অবশেষে 1227 সালে মৃত্যু হয় পৃথিবীর বুকে সবচেয়ে বড় সাম্রাজ্যের বিজেতার। চেঙ্গিসের সমাধি কোথায় যেটা কেউ জানে না, কারণ তার শেষ কৃতিতে উপস্থিতি সবাইকে হত্যা করা হয়, আর চেঙ্গিসের উত্তরাধিকারীরাও সেটা গোপন রাখেন। তাই আজ পর্যন্ত চেঙ্গিসের সমাধি এক অজানা রহস্য। এছাড়াও চেঙ্গিস খান নিজের প্রকৃতি আঁকা মোটেও পছন্দ করতেন না। নিজের জীবন কাহিনী তিনি তার উদ্দেশ্যতাতে লিপিবদ্ধ করা আদেশ দেন। The six নয়, কোটি কোটি নিরীহ মানুষদের হত্যাকারী এক যুদ্ধবাজ বর্বর এক জেনারেলকে আপনিও নিছক ঘাত হিসেবে ইতিহাসের স্থান দিতে পারবেন না, কারণ চেঙ্গিসের উত্থান পাল্টে দিয়েছিল পৃথিবীর চেহারার সূচনা করেছিল নতুন এক অধ্যায়। তাই যতই ধিক্কার জানানো হোক, চেঙ্গিস খানের ঐতিহাসিক গুরুত্বকে কেউ অস্বীকার করতে পারেন না। আর সেই জন্যই চেঙ্গিস খানকে পৃথিবীর ইতিহাসের স্থান করে নিয়েছেন ধ্বংস ও রক্তপাতের এক ভয়াল প্রতিশব্দ হিসেবে। তবে মঙ্গলের কাছে এখনও তিনি দেবতুল্য। চেঙ্গিস খানকে নিয়ে এখনও তারা গর্ব করে। চেঙ্গিস এখনও তাদের কাছে একটি অনুপ্রেরণা। তো এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। নয় কোটি কোটি।